আজকে থাকছে বাচ্চাদের জন্য 15টি সহজ সরল ধাঁধা। এই ধাঁধাগুলোর সঠিক উত্তর জেনে থাকলে তাহলে অবশ্যই কমেন্ট করুন। প্রত্যেক ধাঁধার জন্য সময় থাকবে 7 সেকেন্ড। প্রথম ধাঁধা, কোন শাল গায়ে দেয় না? এই ধাঁধার সঠিক উত্তরটি হবে বরিশাল, কারণ বরিশাল মানুষ কখনোই গায়ে দেয় না। ধাঁধা নাম্বার 2, কোন কিলে ব্যথা নেই? এই ধাঁধার সঠিক উত্তরটি হবে উকিল। ধাঁধা নাম্বার 3, কার কোনো গুণ নেই? এই ধাঁধার উত্তরটি হবে বেগুন। আমরা সকলেই জানি বেগুনের কোনো গুণ নেই। 4 নাম্বার ধাঁধা, কোন পান খায় না? এই ধাঁধার উত্তরটি হবে জাপান। জাপান মানুষ খেতে পারে না, কারণ জাপান একটি দেশ। ধাঁধা নাম্বার 5, কোন শাড়ি পরে না? এই ধাঁধার উত্তরটি তোমরা অনেকেই জানো। এই ধাঁধার সঠিক উত্তরটি হবে মশারি। ধাঁধা নাম্বার 6, কোন বাচ্চা কাঁদে না? এই ধাঁধার উত্তরটি হবে চৌবাচ্চা। ধাঁধা নাম্বার 7, বলো তো বন্ধুরা, কোন বনে বাঘ নেই? এই ধাঁধার সঠিক উত্তরটি হবে জীবন। ধাঁধা নাম্বার 8, কোন কলে যন্ত্র নেই? এই ধাঁধার উত্তরটি হবে নকল। ধাঁধা নাম্বার 9, কোন তাল গাছে ধরে না? এই ধাঁধার উত্তরটি হবে হরতাল। ধাঁধা নাম্বার 10, কোন কার চলে না? এই ধাঁধার উত্তরটি হবে কুকার, কারণ কুকার একটি রান্না করার জিনিস, তাই কুকার কখনোই চলতে পারে না। ধাঁধা নাম্বার 11, কোন লেজ নড়ে না? এই ধাঁধার উত্তরটি হবে কলেজ। কলেজ কখনোই নড়াচড়া করে না, কারণ কলেজ এক জায়গাতেই স্থির থাকে। ধাঁধা নাম্বার 12, কোন চিল ওড়ে না?
আমি জানি এই ধাঁধার উত্তরটি তোমরা সকলেই পেরেছো, কারণ এই ধাঁধার উত্তরটি হবে পাঁচিল। ধাঁধা নাম্বার 13, কোন জালে মাছ ধরে না? এই ধাঁধার উত্তরটি হবে ভেজাল। ধাঁধা নাম্বার 14, কোন বানে জল নেই? এই ধাঁধার উত্তরটি হবে সাবান। আমরা সকলেই জানি সাবানে জল থাকে না। ধাঁধা নাম্বার 15, কোন বুকে হৃদয় নেই? এই ধাঁধার উত্তরটি হবে উজবুক বা ফেসবুক। শেষ প্রশ্ন, কোন বল দিয়ে খেলে না? আমি জানি এই প্রশ্নের উত্তরটি আপনারা অনেকেই জানেন, যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ধাঁধাগুলি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী এরকম ধাঁধার ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।